সাত নম্বর অঙ্কের ক নম্বরে বলছে sine A by cosec A plus cos A by sec A equal one। এটা কি করতে বলছে? দেখাইতে বলছে। এটা বলছে দেখাও যে, দেখাও যে, তার মানে আমাদের এটা প্রমাণ করতে হবে। এখন দেখো, এটাকে আমরা যদি সমাধান করি তাহলে লিখবো left hand side. Left hand side আমাদের কি? এইটুকু হচ্ছে লেফট হ্যান্ড সাইড। তো এইটুকু যদি লেফট হ্যান্ড সাইড, তাহলে আমরা বাম পক্ষকে sine A by cosec A plus cos A by sec A, এই হচ্ছে আমাদের অঙ্ক। এখন দেখো, কালকে যে গত ক্লাসে দেখো আমরা গত ক্লাসে যে শিখছি, গত ক্লাসে আমরা কি শিখছি? গত ক্লাসে আমরা শিখছি sine A equal one by cosec A, এটা শিখছি কিনা? আবার শিখছি cos A equal one by sec A, আবার শিখছি tan A equal one by cot A। তো দেখো, এগুলা একটু তোমরা মনে করে দেখো তো, এগুলো আমরা গত ক্লাসে শিখছি কিনা। যদি গত ক্লাসে আমরা এগুলা শিখে থাকি তাহলে এগুলো দেখো, এখন যদি আমরা আমাদের কি দেওয়া আছে sec এ নাকি, sec এর পরিবর্তে যেহেতু আমাদের sec এ দেওয়া আছে, sec এটা যদি এখানে আসে তাহলে এরকম লেখা যাবে না, সরি cosec এ দেওয়া আছে, তো cosec এ ইকুয়াল আমরা ওয়ান বাই sin এ লিখতে পারবো কিনা? দেখো ওয়ান বাই sin এ লিখতে পারবো, তার মানে আমরা আমাদের এই যে উপরে কি sin A by cosec A এর পরিবর্তে কি লিখতে পারবো ওয়ান বাই sin এ, মাঝখানে প্লাস, এরপরে দেখো উপরে কি cos A। একইভাবে আমরা দেখো তো একইভাবে আমরা এখানে কি লিখতে পারবো, একইভাবে দেখো cos sec A দেওয়া আছে, লিখতে পারবো কি one by cos A, one by cos A। দেখো জাস্ট আমরা শুধু এর বিপরীত যে মানটা আসে বসাই দিলাম। এবার দেখো আমরা কি জানি যে নিচে কোনো একটা মান যদি থাকে সেই মানটা উপরে চলে যায়। এখন তো এখানে একটা সাইন এখানে একটা সাইন, তাহলে কি লিখতে পারবো আমরা সাইন এ স্কোয়ার লিখতে পারবো? যদি লিখতে পারি তাহলে একইভাবে আমরা এটাকে কি লিখতে পারবো cos square A। Sine square A cos square A equal আমরা সূত্রে কি জানি ওয়ান জানি কিনা, sine square A plus cos square A equal হচ্ছে ওয়ান, এটা আমরা সূত্রে জানি, তার মানে এটা হচ্ছে প্রমাণ। দেখো একইভাবে আমরা যদি খ নাম্বারটা করি, খ নাম্বারটাতে আমাদের খ নাম্বারটার জন্য আমাদের যেটা করতে হবে, এখানে হচ্ছে আমাদের দেওয়া আছে cos a, cos এর নিচে যে cos a দেওয়া আছে, cos এর পরিবর্তে আমাদের লিখতে হবে ওয়ান বাই sec a, এবং আরেকটা দেওয়া আছে কি অপর পাশে দেওয়া আছে cot a। দেখো দেওয়া আছে কি cot a, তো cot এর পরিবর্তে আমরা লিখতে পারবো cot a equal আমরা কি লিখতে পারবো ওয়ান বাই tan a লিখতে পারবো। এখন তো ওয়ান বাই যদি tan a বসাই তাহলে আমরা এখানে কি পাবো tan square, আমরা কি পাবো sec square a minus tan square a। তো দেখো sec square a minus tan square a equal আমরা কি জানি ওয়ান জানি কিনা। দেখো এটা হচ্ছে তার মানে আমাদের কিসের সূত্র হলো sec square a minus tan square a, যেই সূত্রগুলো আমরা কালকে শিখছি। একইভাবে গ নাম্বারটাতে আমরা যেটা করব।